ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমার Hypno Rishi পরিবারের সমস্ত সন্তানদের জন্য আজকের এক অলৌকিক তথ্য আবার এনেছি, যেটা শুনলে আপনি অভিভূত হয়ে যাবেন, আপনি ধারণা করতে পারবেন না আসলে বাস্তব এরকমই হয়। কিন্তু দয়া করে এটা কেউ একা একা প্র্যাকটিস করতে যাবেন না, এতে কিছু খাতরা আছে, এতে কিছু বিপদ আছে। আপনি একা একা একদম এটা প্র্যাকটিস করবেন না, তার কারণ হচ্ছে আপনি বাই চান্স কোথাও চলে গিয়ে আর ফিরতে পারবেন না। প্লিজ এটা কেউ নিজে নিজে প্র্যাকটিস করবেন না, কারণ এতে অনেক বিপদ আপদ আসতে পারে। কি সেটা? আপনারা ওই কামাখ্যার কিছু গল্প শুনেছেন, কিন্তু বাস্তবে এটা হয়। কি সেটা? কামাখ্যার কোনো সিদ্ধ ব্যক্তি সে কোনো পুকুরে ডুব দিয়ে আবার সে ওই কামাখ্যার পুকুরে ডুব দিয়ে ওর বাড়ির পুকুরে উঠে যেতে পারে, কলকাতার পুকুরে ডুব দিয়ে বৃন্দাবনে উঠে যেতে পারে, বৃন্দাবনের কোনো নদীতে ডুব দিয়ে আমেরিকাতে চলে যেতে পারে, আমেরিকাতে পুকুর নেই, যাই হোক এরকম কোনো কোনো এরিয়াতে লং ডিস্টেন্স এখান থেকে ওখানে সে চলে যেতে পারে।
ওইটা পিছন দিয়ে ঝুলে দেওয়া ওটা ওইটা পিছন দিয়ে ঝুলে দেওয়া হ্যাঁ। ওটা ওইটা পিছন দিয়ে ঝুলে দেওয়া হ্যাঁ।
পিছনে দেখুন,
ওটা ওইটা পিছন দিয়ে ঝুলে দেওয়া হ্যাঁ।
এখন এই বিদ্যাটা কিন্তু একটা মানুষের মধ্যে এই শক্তিটা আছে। বিদ্যাটা কি? বিদ্যা হচ্ছে hypnosis, স্পাইরাল। আমার গুরুদেব নিজেই এটা আলোচনা করতে বারণ করেছেন, তাই আমি এর গভীরতম অবস্থায় পৌঁছাবো না। আমাদের একটা ইনার ইঞ্জিনিয়ারিং কোর্স চলছে, যেখানে বর্তমানে Spiral tratok পর্যন্ত আমরা এসে গিয়েছি। স্পাইরালের মধ্যে এখন আমি সেই ডিটেলসগুলো না বলার পরেও আমাদের কিছু ভক্তরা যারা অনুভব করছে স্পাইরালের মধ্যে দিয়ে একটা রাস্তা তৈরি হয়ে গিয়েছে আর ওর বডিটাকে টানছে ওর মধ্যে ঢুকিয়ে নিয়ে যাওয়ার জন্য, তো এরকম কিছু অনুভব হচ্ছে, কিন্তু এর শক্তিপাত আমি করিনি যাতে অন্য জায়গায় চলে যাওয়া যায়। তো যেমন আপনারা দেখেছেন আয়নার মধ্যে ঢুকিয়ে অন্য দেশে চলে যাওয়া যায়, যারা ডোরিমন দেখেছেন, ডোরিমনের ওই পকেট থেকে একটা দরজা বের করে এখান থেকে ঢুকলো আর অন্য কোনো জায়গায় পৌঁছে গেল। এটা কিন্তু বাস্তবে হান্ড্রেড পারসেন্ট সম্ভব, এটা কোনো আকাশ কুসুম কল্পনা নয়, কিন্তু এটা আপনারা করবেন না। এই শক্তিটা আমার নিজের কাছেও নেই, আমি এটা প্র্যাকটিস করিনি, গুরুদেব বারণ করেছেন যে এটা নিয়ে মিসইউজ হতে পারে। আপনি এটা নিয়ে কোনো ব্যাংকে ঢুকে গেলেন, মালপত্র নিয়ে আবার বাড়ি চলে এলেন, তো এরকম না করাই ভালো। এই এনার্জি যদি কেউ প্র্যাকটিস করতে চায় এই সাধনা, এই বিদ্যা, তাহলে কিন্তু তাকে আমি বিশেষভাবে ব্রেন প্রোগ্রামিং করব যাতে কোনো নেগেটিভ কাজ সে করতে না পারে। তো আমার ইনার ইঞ্জিনিয়ারিং কোর্স চলছে, আপনি আসতে পারেন এবং সেই কোর্সটা কমপ্লিট করতে পারেন। এর আগে অনেক কিছু সিস্টেম থাকে, অঙ্গ প্রায়শ্চিত্ত থাকে, তারপর স্বরজ্ঞান, বিভিন্ন ধ্যান সাধনা অনেক কিছু থাকে, তারপরের স্টেজ এটা।
এটার ট্রেনিং আমাদের চলছে। আপনি যদি ফের ট্রেনিং নিতে চান চলে আসুন। কী কী ট্রেনিং চলছে বর্তমানে প্রত্যেক ভিডিওতে বলা হয়, আর এই ভিডিওতে আর বিশেষভাবে বলতে চাচ্ছি না। যদি কেউ এর ডিটেলসটা জানতে চান তাহলে আপনি ডেসক্রিপশানে চলে যান, দেখুন সব কিছু দেয়া আছে। এবং আপনি ফোন করুন, করে আসুন। আপনার জীবনটাকে আপনি পরিবর্তন করে নিন, এটাই কাম্য, আর কিছু নয়। কারণ এই সংসারে পতিত হয়ে আপনি শুধু দুঃখ যন্ত্রণায় জর্জরিত হয়ে রয়েছেন। আপনি আপনার প্রকৃত গন্তব্য, প্রকৃত আপনার যে আশ্রয় সেটা খুঁজে পাচ্ছেন না। এটা কলিযুগের প্রভাব। এই জগতে মানুষ শুধু এরকমভাবে বিভিন্ন যন্ত্রণায় জর্জরিত। কিন্তু আপনি কি জানেন নিজের ভাগ্য নিজে রচনা করা যায়? প্লিজ বিশ্বাস করুন, এটা কোনো আকাশ কুসুম নয়। ছশো সাড়ে সাতশো স্টুডেন্ট বর্তমানে, তারা সবাই এর ফল উপভোগ করছে। নিজের ভাগ্য নিজে রচনা করা যায় হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। শুধু আমাদের সঙ্গে যুক্ত হন, দেখুন আপনার এই দুঃখ আপনি নিজেই কিভাবে দূর করে ফেলেছেন, আর আপনার জীবনে শান্তি আসছে এবং আপনার সমস্ত ইচ্ছাগুলো বাস্তবে পূর্ণ হচ্ছে। এটা আপনি নিজের চোখেই দেখতে পাবেন, বাকসিদ্ধ হয়ে যাবেন আপনি। হরে কৃষ্ণ।